আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত বেশ কিছু তথ্য নিয়ে। তো যারা যারা নর্থ মেসিডোনিয়ায় যেতে চান বা নর্থ মেসিডোনিয়ায় গিয়ে কি কি কাজ করবেন সে সম্পর্কে জানতে আগ্রহী, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলের কাছে রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকার জন্য। তো চলুন নর্থ মেসিডোনিয়ার এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, নর্থ মেসিডোনিয়ার এই জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি নর্থ মেসিডোনিয়া দেশটি আসলে কেমন দেশ বা এর প্রাকৃতিক বিবরণগুলো চলুন জেনে আসি। উত্তর মেসিডোনিয়া বা নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া হল দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। এটি পূর্বে যুগোস্লাভিয়ার অন্তর্গত ছিল। 1991 সালের নভেম্বর মাসে দেশটি স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর রাষ্ট্রের নামকরণ নিয়ে এটি গ্রিসের মেসিডোনিয়া অঞ্চলের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই প্রজাতন্ত্রী মেসিডোনিয়া যখন জাতিসংঘের অন্তর্গত সদস্য রাষ্ট্র হয়, তখন থেকে প্রাক্তন ইউগোস্লাভ ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্র নামেও পরিচিত হয়। স্কোপিয়া দেশের রাজধানী ও বৃহত্তম শহর। সংস্কৃতি। নর্থ মেসিডোনিয়া একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে ম্যাসিডোনিয়ান, আলবেনিয়ান, সার্বিয়ান, তুর্কি এবং রোমা জাতীয় গোষ্ঠীর মানুষ বসবাস করে। দেশটির ঐতিহ্যবাহী সঙ্গীত, নাচ, শিল্পকলা এবং রান্না বিভিন্ন জাতীয় গোষ্ঠীর মেলবন্ধনের পরিচয় বহন করে। বিশেষ করে মেসিডোনিয়ার নৃত্যশিল্প এবং লোকসঙ্গীত অত্যন্ত বিখ্যাত। উত্তর মেসিডোনিয়ার রাজধানীর নাম স্কোপজে এবং উত্তর মেসিডোনিয়ার মুদ্রার নাম ম্যাসিডোনিয়ান ডেনার। এতক্ষণ আমরা দেখলাম নর্থ মেসিডোনিয়া দেশটি কেমন দেশ। এখন চলুন জেনে আসি নর্থ মেসিডোনিয়ায় গিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন বা নর্থ মেসিডোনিয়ায় গিয়ে আপনারা কাজ করার ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। নর্থ মেসিডোনিয়ায় বর্তমানে আপনারা তিনটি সেক্টরে কাজ করার সুযোগ পাবেন। ১. কনস্ট্রাকশন ওয়ার্কার, ২. ফ্যাক্টরি ওয়ার্কার এবং ৩. General helper. Construction ওয়ার্কারের দিক থেকে আমরা বুঝিয়েছি যে যারা দক্ষ রয়েছেন, যেমন বিভিন্ন ধরনের welder, plumber, binder, painter, carpenter, baker operator, crane operator অথবা বিভিন্ন ধরনের টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান, তাদের জন্য কিন্তু খুবই দারুণ দারুণ কিছু সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে। যারা যারা এই সেক্টরগুলিতে পারদর্শী তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। এবং আমরা ফ্যাক্টরি ওয়ার্কার বলতে বুঝিয়েছি ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের যে কাজগুলি থাকে, যেমন বিভিন্ন ধরনের ফুড প্যাকেজিং, এই ধরনের যে কাজগুলি রয়েছে এগুলো কিন্তু আপনারা করতে পারেন। এবং বিভিন্ন ধরনের জেনারেল হেল্পার বলতে বোঝানো হয়েছে বিভিন্ন কাজে যে সহায়তা করা। তো আপনারা কিন্তু এই তিনটি সেক্টরেই অনেক অনেক কাজের সুযোগ পাচ্ছেন। এবং বর্তমানে কিন্তু আপনাদের যে নর্থ মেসিডোনিয়া, এখানে কিন্তু ভিসার রেশিওটা অনেক বেশি বা অনেক হাই।
বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে লোক নর্থ মেসিডোনিয়ায় যাচ্ছে নিজের ভাগ্য পরিবর্তন করতে। তাদের মধ্যে কিন্তু একজন সৌভাগ্যবান আপনিও হতে পারেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি দেখার পর যদি মনে হয় যে আপনারা দেশের বাইরে গিয়ে সেটেলড হতে চান বা এই সেক্টরগুলিতে আপনি পারদর্শী হতে পারবেন বা সেখানে গিয়ে ভালো কাজ করতে পারবেন, তারা সময় নষ্ট না করে চলে আসবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। তো প্রিয় দর্শক, এবার চলুন জেনে আসি আপনারা যারা নর্থ মেসিডোনিয়ায় যাবেন তারা কি কি কাজের সুযোগ পাবেন বা কাজ করার ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। আপনার দৈনিক কর্মঘণ্টা হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং যদি চান তাহলে ওভারটাইমও করতে পারবেন। কোম্পানি আপনাকে এই ক্ষেত্রে সমস্ত রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকবে এবং এখানে খাবার নিজের ও থাকা সম্পূর্ণটা কোম্পানি বিয়ার করবে এবং আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো, যেটা কিনা খুবই ভালো একটি অ্যামাউন্ট হতে যাচ্ছে আপনাদের যে কারো একটি লাইফটি সার্ভাইভ করার জন্য। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কি কি কাজ করতে পারবেন, কি কি সেক্টরে কাজ করতে পারবেন এবং কি কি ফ্যাসিলিটিস পাবেন। তো যারা যারা যাবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করুন। আমরা কেবলমাত্র 5 থেকে 6 মাস কর্মদিবসের মধ্যেই আপনার এই পুরো প্রসেসটা কমপ্লিট করে আপনাকে আপনার কাঙ্ক্ষিত ফ্লাইটের টিকিটটিও হাতে ধরিয়ে দিতে পারবো। সো চলুন এবার জেনে নেই যে যারা নর্থ মেসিডোনিয়ায় যাবেন তারা কি কি ধরনের ডকুমেন্টস সাথে করে নিয়ে আসতে পারবেন আপনাদের এই নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার জন্য। প্রথমেই প্রয়োজন হবে একটি অরিজিনাল পাসপোর্ট, যে পাসপোর্টের মেয়াদ 2 বছরের হতে হবে। এরপরে প্রয়োজন হবে ছবি 6 কপি, যার সাইজ হবে 35 বাই 45, ব্যাকগ্রাউন্ড হবে সাদা এবং অবশ্যই ছবিটি ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে প্রয়োজন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এর পাশাপাশি যদি আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা পূর্ব অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে আপনি সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কি কি ডকুমেন্টস আনবেন বা কি কি কাজ করতে পারবেন। তো এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা বুঝে থাকেন বা সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং এই ভিডিওতে লাইক দিতে বা নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।